Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিকে তোমরা যারা অ্যাডমিশন হয়েছো 2025 সেশনে, তো তাদের সম্পর্কিত এই ভিডিওটা। তো দেখো, প্রথম যে নোটিফিকেশানটা আছে সেখানে বলা হচ্ছে notice for online editing date of উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি অ্যাডমিশন 2025 সেশন। তো এখানে বলা হচ্ছে যারা 2025 সেশনে উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছো, তো তাদের অনলাইন এডিটিংটা কিন্তু চালু হয়ে গেছে। তো অনলাইন এডিটিংয়ের এই বিষয়টা কি, এটা হচ্ছে তোমরা অনেকে ভর্তি যারা হয়েছো, অ্যাডমিশন হয়েছো, তো তাদের কিন্তু অনেকের নাম বা গার্জিয়ানের নামের ক্ষেত্রে হয়তো কোনো স্পেলিং মিস্টেক গেছে বা ঠিকানাতে কোনো সমস্যা হয়েছে বা কারো ডেট অফ বার্থে কিছু ভুল হয়েছে। তো সেই সংক্রান্ত সংশোধনের ব্যাপারে কিন্তু এই ভিডিওটা, এই নোটিফিকেশানটা জানানো হয়েছে যে তোমরা যারা সংশোধন করতে চাইছো, কোনো কিছু ভুল করেছো, তো তাদের কিন্তু জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে। তো এখানে কি বলা হয়েছে এটা আমরা একটু দেখে নিই। দেখো, অনলাইনে অ্যাডমিশন প্রক্রিয়াটা শেষ হয়েছে এই মাসের 8 তারিখে, 8/9/2025, ঠিক আছে। তো এইখানে বলা হচ্ছে notice for online editing date of Uccha Madhyamik admission 2025 session. ঠিক আছে। দেখো, এখানে বলা হচ্ছে, নিচে আছে অনলাইন এডিটিং বা কারেকশন অপশন ফর উচ্চ মাধ্যমিক admission 2025 session will be started on 15/9/2025 and ended on 18/9/2025। দেখো, 15 তারিখ থেকে শুরু হয়েছে 18 তারিখ পর্যন্ত, হ্যাঁ, এই 4 দিন ধরে কিন্তু অনলাইন এডিটিংটা চলবে। কারেকশান সংক্রান্ত বিষয় কিন্তু 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত চলবে, এখানে বলে দেওয়া হয়েছে। তারপর এখানে বলা হচ্ছে study centre must be printed all copy of admission application form within 15/9/2025। Study সেন্টারে তোমাদের যে কারেকশান যেগুলো করবা তোমরা, সেগুলো কিন্তু 25/9-এর মধ্যে সমস্ত ডকুমেন্টস জমা দিতে বলা হয়েছে, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে 25 তারিখের মধ্যে জমা করতে বলা হলেও তোমাদের ডেট কিন্তু 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো এই ভিডিওটা তোমাদের জন্য, যারা তোমরা সংশোধন করতে চাইছো, কিছু ভুল করেছো ভর্তিতে, তো তারা কিন্তু অবশ্যই এই সংশোধনটা করে নিও, ঠিক আছে। 18 তারিখ লাস্ট ডেট, এটাই তোমাদের জানানো ছিল। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।